শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আছে কত কত অসহায় গরিব করে মেয়ে তার জীবন গল্প শুনি। আপনার আসসালাম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া,
আপনার তোমার নাম কি?
আমার নাম তাপসিনুর।
হ্যাঁ, তাসিনুর।
তাপসিনুর।
তো কি সমস্যা বলো, জোর কথা বলো আপা,
এই যে সমস্যা তো অনেকই ভাইয়া, অনেক।
বলো আপা।
বাসা বাড়ি কাজ করি আমি।
হ্যাঁ
আমার একটা মা আছে অসুস্থ, আম্মু তো কাজ করতে পারে না, আর বাবা বিয়া করে চলে গেছে, বা ছোটবেলায় ফালা দেওয়া গেছে।
আপা, আমি শুনতে পাই না আপা, একটু জোরে বলো আপা।
বললাম যে আমি বাসা বাড়ি কাজ করি, আমার বাবা বিয়া করে ছাড়া চলে গেছে, তবে আম্মু কাজ করতে পারে না, আম্মু অসুস্থ তো।
হ্যাঁ। হুম
ছোট ভাই আর আমি থাকি, আর আম্মু তিনজনেই বাসায় থাকি আর কি।
হুম হুম
আমি বাসা বাড়ি কাজ করি, সংসারটা কোনো রকম আর কি চালাই।
হুম।
তো যদি হুম দেশের বাড়ি ঢাকা মুন্সিগঞ্জ।
দেশে বাড়ি কোথায় তোমার? দেশে বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা। তুমি এখন বর্তমান কোথায় থাকো বা কি কাজ করো?
আমি এই যে মানুষের বাড়ি কাজ করি, থালা বাটি মাজি, রান্না বান্না করি, আবার বাচ্চা কাচ্চা রাখি।
হুম। আচ্ছা, ওখানে কাজ করো, মানে কাজ থেকে তোমার কি সমস্যা পড়তে হয়?
সমস্যা হয় তো, এই যে কাজ কাম করি, এটা সমস্যা না। আমার তো পড়ালেখার বয়স, আমি কাজ কাম করি।
হুম
আমাকে বয়সে তো এরকম কাজ কাম কেউ করে না, কারণ সবাই তো হয়তো লেখাপড়া করে না, বাসায় থাকে।
হুম
তো আমার হচ্ছে কপাল খারাপ, তার জন্য আমি লেখাপড়া করি না, কাজ কাম করি।
হুম
কারণ আমার আব্বু তো বিয়া করে চলে গেছে, আমার আব্বুটা যদি থাকতো তাহলে আমার এত কষ্ট হইতো না।
হুম।
কারণ আব্বু নাই তাই অনেক কষ্ট হইতো।
আচ্ছা আচ্ছা। তো এখন তোমার বয়স কত এখন?
কারণ আমার বয়স সতেরো,
কত বয়স?
সতেরো বছর।
শত বছর। তোমার বেশি দিয়েছে?
হুম। না, আমার বিয়ে শাদী হয়নি।
তো বেশি দিন করবো এখন?
হ্যাঁ, সেরকম মনের মানুষ পেলে যে আমার পাশে থাকবো, আমার কোনো সময় ছাইড়া চলে যাইবো না, মনে করেন আমার দায়িত্ব নিবো, আমার কাজ কাম করতে দিব না, দুই মুঠো ডাইল ভাত যাই হোক না কেন খাওয়িয়ে দেয়, আমার বাসায় রাখবো, কাজে যাইতে দিব না, এরকম একটা মানুষ চাই আমি।
কিরম ছেলে চাও তুমি? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার তোমার নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
নাম্বার দেওয়া একটু অবশ্য। তোমার নাম কি বলছে? তাসিন না?
হুম, আমার নাম তাপসিনা।
আচ্ছা। তো দর্শক, আমি নাম্বারটা বলতেছি, তাসিন নাম্বারটা zero one seven six two one nine three nine one eight. দর্শক, নাম্বারটা আমি আর বলতেছি zero one seven six two one nine three nine one eight. দর্শক, আর দর্শক আপনারা যে যখন সহায়তা করবেন, যে খারাপ ভাষায় কথা বলবেন না, যে যত পারে সহায়তা করবেন। নাম্বারটা থাকবে, নাম্বার দিয়ে আপনারা ফোন দিয়ে কথা বলবেন। তাসিন অনেক সুন্দর একটা মেয়ে, খুব ভদ্র মেয়ে। আপনারা যে যখন সহায়তা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। প্রত্যেকে আমি বিদায় নিচ্ছি। তাসিন, আর কিছু বলার তোমার আপা?
এই যে যে পাশে দাঁড়াবেন সেই ফোন দিন, ফাও কথা বলতে কেউ ফোন দেয় না, কারণ আমার সময়ের দাম আছে, আমি তো মানুষের বাড়ি কাজ করি, তাই আপনাদের মতন তুমি ফ্রি থাকি না যে আমার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপু ভালো থাকবো, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।